গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি। My family স্বপ্ন ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। দেখতেই পাচ্ছ
করবি, হ্যাঁ, আরে আরে করতে হবে, গোল গোল চাকা কর, একটু মোটা মোটা করে গোল গোল চাকা কর।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে দাদার কাছে মাছ নিই ওই দাদা মাছটা মানে কাটছে, আঁশটা ছাড়াচ্ছে, আর প্রচণ্ড মাছটা নড়ছিল, এত পরিমাণে নড়ছিল তখন আমি ভিডিও করতে পারিনি, কেননা আমি ঘরে ছিলাম, মা মাছটা নিচ্ছিল। মাছটা খুব ভালো আর জ্যান্ত মাছ খেতে ভালোই লাগে। আমরা এই দাদার কাছে মাছটা নিই, এই হলো মাছটা নিই, আর খুব সুন্দর মাছ কেটে দেয় আমাকে, আর গায়ে একটু আঁশ থাকে না, মানে ধোয়ার সময় আমাকে অত খাটনি করতে হয় না, খুব সুন্দর করে মাছ কেটে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর যে সব কটা পিস একদম নিখুঁত, মানে কোনো জায়গায় একটুখানি বেঁকা চূড়া না, কিচ্ছু না, খুব সুন্দর করে মাছ কেটে দেয়। আর আমরা দাদার কাছ থেকে মাছ কিনে বেশিরভাগ খাওয়া হয়। আর দেখতেই পাচ্ছ বিড়ালটা খুব জ্বালাচ্ছিলো, আর গামলাতে মাছটা তুলে দিল, দিয়ে আমি মাকে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই ঘর পুরো গুছানো কমপ্লিট। এদিকে আল্লাহ গুছিয়েছি, এদিকে সব গুছানো কমপ্লিট, ঘর ছাটিয়া হয়ে গেছে, দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই ঘর পুরো গুছানো কমপ্লিট, সব গুছিয়ে নিয়েছি। এবারটা শুভ্রকে ভাত খাওয়াবো। আজকে প্রচণ্ড বন্ধুরা এটা রোদ আসছে না, এই যে প্রচণ্ড কেচেছি, মানে প্রচুর দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো মেলে দিয়েছি। আর এটা ছোট্টার জ্যাকেট কাঁচা হয়েছে। আর সকাল থেকে কারেন্ট নেই, একটু খুব অসুবিধা হচ্ছে। আর এই দেখো শুভ্রকে স্নান করিয়ে রোদে বসিয়ে দিয়েছি। হ্যাঁ বাবা, ও তুমি চেয়ারে বসো, তুমি চেয়ারে বসো, আমি আসছি। ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুভ্রকে রোদে বসিয়েছি, ছোট্ট রোদ, ঠিক আছে কোনো বসো, রোদে বসিয়েছি। আর ওইদিকে আমার সব মানে ঘরের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সকালে যে মাছ নেওয়া হলো সেই মাছ এদিকে ভাজা হয়ে গিয়েছে, মাছের ও মাছের ঝোল করবে। আর এই মাছটা শুভ্রর জন্য মা ভেজে রেখেছে। আর এর জন্য মশলা মশলা আলু সব কাটা হয়ে গেছে, মাছের ঝোল করবে। আজকে রাতে এই হলো। এখন রান্না কি করবা?
মাছ ভাজা করবো, মাছের ঝোল করবো, মাছ নিয়েছে কি করবো, কাল আবার নিরামিষ খেতে হবে।
বন্ধুরা এবারটা যাবো যে শুভ্রকে ভাত মেখে খাওয়াবো। এবারটা আজকে আজকে রবিবার। হ্যাঁ ডিম দেবো তো, খাও। না না আমি আসি তো। শুভ্রকে স্নান করানো হয়েছে বন্ধুরা, আমি এখনো স্নান করিনি, ওকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘরে বসিয়ে তারপর আমি স্নান করবো। এখন বাজে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে আরাম। শ্যাম্পু করেছিলাম বন্ধুরা, দিয়ে আবার বললাম তো আমার মাসি, ছোটো মাসির ছোটো মাসির মেয়ের বিয়ে, বড়টার বিয়ে, মানে মাসির দুই মেয়ে, মানে বড়টার বিয়ে তো, তা সামনে মঙ্গলবারে যখন যাব তাহলে রবিবারের দিন আমি মাথা ঘষে নেবো, কেন বড় চুল তো একটু শুকাতে টাইম লাগে, ওই জন্য সকাল সকাল মাথা ঘষতে হবে। কি হচ্ছে ঘরে? ঘরে গেলে হবে না, একটু রোদে বসো বাবা। দাঁড়াও হয়ে গেছে, মেয়াও আসবে এক্ষুনি, মেয়াও। পাঁচ ছখানা ছিল, সে আমরা এখন দেখছি আর তিনটে আছে, মানে সুচোতে এসে মানে গাছটাকে এমন ভাবে নাড়াচ্ছে আমরা কোনো সব পড়ে যাচ্ছে। তোমাকে দেখ। আর এই দেখো গাঁদা ফুল দোকান, এটা খারাপ হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। আর এই গাঁদা ফুলটা মানে ভালো আছে। আর এই ফুলগুলো মানে ফুটে কেমন সাদা সাদা মতন হয়ে গেছে। তিনখানা আমরা ধরে আছে, আর সব আমরা মানে সুচোতে এমন জ্বালানো জ্বালাচ্ছে না, আমরা কোনো সব পড়ে যাচ্ছে। তা আমরা কোনো এখন তুলবো, তুলে নি। দাদা ভাই বললো আমরা কোনো রেখে লাভ নেই, তুলে ফেলো। দেখতে পারলে তিনখানা আমরা তুলে নিলাম। এই তিন আম দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনখানা আমরা, এই আমড়াটা একটু বড় হয়েছে, আর এই আমরা দুটো একেবারে ছোট ছোট কিউট কিউট।
খেতেই যাবে যা যা, আপনি চলে যান এখান থেকে।
আর মা এখানে বসে আছে, দেখবা এখন মাসি এসছে, মাসিকে দিয়ে পাকা চুল তুলাবে। মাসি মায়ের মাথায় পাকা চুল তুলবে বলে দেখো কত রকম আয়োজন করেছে, মানে প্যাকেট পেতেছে, সতেরো ইঞ্চি নিয়ে এসছে, ধানের কড়া দিদি দিদি ফিল হচ্ছে।
হুম, সতেরো ইঞ্চি বাঁধবো।
আরে মাছের ঝোলটা ভালোই করেছো নাকি?
হ্যাঁ মাছের ঝোলটা মা করেছে রান্না, আমি করিনি।
তরকারি তো একটু খাই না, ফাইবারে আছে।
তো মনে হচ্ছে দেখে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচিয়েছি আর পাউরুটি। মাকে একটা পাউরুটি সেকে দেবো তাওয়াতে, আর একটা পাউরুটি আমি ডিম টোস্ট করবো, এই ডিম টোস্ট করে খাবো। বানিয়ে আসছি বন্ধুরা। আর ওইদিকে মা তুমি কি করছো? দুধ চা?
হ্যাঁ, একটু বাবা শীতের দিন হলে চা খাই।
মা এদিকে দুধ চা করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা পাউরুটিটা ছিঁড়ে গেল। বন্ধুরা এই যা, দেখতে পাচ্ছ বন্ধুরা ডিম টোস্টের অবস্থা, মানে ভেঙে চুরে গিয়েছে, পাউরুটিটা ভেঙে গেছিলো। ওইদিকে মা সেকা পাউরুটি খাচ্ছে আর দুধ চা। আমি এদিকে দুধ চা খাবো আর হলো ডিম টোস্ট খাবো। খাওয়া মা? হুম, চা।
আমি চা খাচ্ছি তো, চা দিন
বন্ধুরা এতক্ষণ খুব ভালো ছিলাম, সকাল থেকে খুব আনন্দ করলাম, ঠিক আছে। আর এখন একটা দুর্ঘটনা ঘটে গেল, শুভ্র শুভ্রর মাথায় লেগেছে না মা বলো?
হুম, ওই দেখো মাথায় হাত দিচ্ছে গো ছেলে।
প্রচণ্ড মাথায় লেগেছে, লেগে একটু মানে রক্ত বেরিয়ে গিয়েছে।
শোনা ব্যথা করছে, ব্যথা করছে বাবু?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। ও দেখি দেখি দেখি, এই দেখো, দেখ
দেখি দেখি।
দেখাবি।
হুম
আরে
দেখতেই পাচ্ছ বন্ধুরা কেরাম লেগেছে মাথায়,
বাবা শোনা রে, আমার মধ্যে দেখাবি, দেখা।
খুব দেখেছি।
খুব লেগেছে, দেখতেই পাচ্ছ। মনটা খুব খারাপ হয়ে গেল, শুভ্রর লেগেছে। কেননা আমি স্নান করতে ঢুকেছি তখনই শুনছি যে হলো মাথায় লেগেছে।
বাচ্চা ছেলে লাগবে না,
দিয়ে আমি কোনো রকম মানে বেরিয়ে এসে দেখছি আমার মাথায় লেগেছে, মানে একটু অল্প একটু রক্ত বেরিয়েছে,
হাতটা রক্ত করে দেবে।
দুটো আঙুলে লেগে গিয়েছে,
তাই
দুটো আঙুলে রক্ত লেগে গিয়েছে।
দেখেছিস?
হুম,
রক্ত বেঁধেছে একটা,
একটা দুটো, একটা দুটো আঙুলে রক্ত বেরিয়ে গিয়েছে। কাকে দিয়ে চাটা পাঠাবো?
দেখো তো।
প্রচণ্ড রক্ত বেরিয়ে গেছে।
বাবু সোনা যদি নিজে তো চাটা করে পাঠিয়ে দেয়।
সকাল থেকে ভালো একটু ছিলাম, এখন থেকে মনটা একটু খারাপ হয়ে গেছে, মন একটু ভালো লাগছে না। কেন ছেলেটা আম লাগলে কার ভালো লাগে
কেমন বলছে, একটা দুটো আঙুলে রক্ত লেগে গিয়েছে।
না মা বলো?
হ্যাঁ কি শক্ত ছেলে দেখো, কেমন বলছে একটা দুটো রক্ত বেরিয়ে গিয়েছে দুটো আঙুলে।
যে আমি মানে দেখাচ্ছি ও আর মাথাটা নিচ করে দেখ,
বাবা দিয়ে দৌড়াতে এলো, সানসেটে লাগলো নিচে বক্স জানলাতে,
মানে বাবার সাথেই ছিল। আমি মানে স্নান করতে ঢুকেছি, আর ও মানে এখনকার বাচ্চারা একটু হুটোপাটা হবে, কেননা ও দৌড়তে যেয়ে মানে সাম সানসেটটা হয়, ওই সানসেটে জানলার বক্স জানলাটা যেটা হয় ওই নিচটায় মানে একটু লম্বা হয়েছে তো, মানে এদিকে আসতে যেয়ে মাথায় বাড়ি খেয়েছে, দিয়ে একটুখানি রক্ত একটুখানি রক্ত বেরিয়ে গিয়েছে, দিয়ে প্রচণ্ড একটু ভালোই রক্ত বেরিয়েছে, তা ভালোই রক্ত বেরিয়েছে।
জানলার বক্স জানলা নিচতে ধারাম করে বাড়ি খেয়েছে। এই সে তখন কি অবস্থা জীবনটা।
দিয়ে ওই জায়গাটায় মানে শুভ্রর বাবা ইয়ে করে দিল, মানে তোমাকে দাদা ভাই একটুখানি টেপ ব্যান্ডেজ না কি যেন বলে ওটাকে, টি ব্যাগ না কি যেন বলে, ওই মানে ওই মলমটা লাগিয়ে দিয়ে, মানে একটা পাউডার ওষুধ আছে, ওই ওষুধ ওটা লাগিয়ে দিয়েছে।
টি ব্যাগ না টি ব্যাগ লাগে, রক্ত পড়া কমে, ব্যথা কমে, আবার রক্ত পড়া বন্ধ হয়।
দিয়ে একটু মানে রক্তটা একটু পড়াটা মানে একটু কমেছে। দিকে প্রচণ্ড এখন ব্যথা হবে, ব্যথা তো হবে, শীতকালে কিছু একটু লাগলেই মানুষের মানে জীবন বেরিয়ে যায়।
তাও ছেলে আমার বলছে বাবা আমার একটা দুটো আঙুলে রক্ত।
দুটো।
প্রচণ্ড কাঁদছিল, দিয়ে আমি কান্না থামানোর জন্য একটু কার্টুন দিয়েছি, দেখতেই পাচ্ছ।
কি করছো?
এই তো মুছছি,
ও কালকে তো রামের প্রতিষ্ঠা দিবস আছে না, পান প্রতিষ্ঠা আছে, ওই জন্যে সব নিরামিষ খেতে হবে তো, ওই জন্য মুছামুছি করছো না?
কালকে নিরামিষ খেতে হবে না।
ভালো করেছো। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় সীতারাম।
মুছে রাখছি, কালকে একটু হয় না সকালে।
কালকে কালকে মেনু কি কি ঠিক করলা?
কালকে আলু পোস্ত করবে নিরামিষ করে, আর মটরের ডাল, মটরের ডাল হ্যাঁ, আর ব্যাট পাঁপড় ভাজা, ভাত, আর কি হবে বলতে পারছি না।
হুম, আর পাঁপড় ভাজা? হুম, সকালে হবে। মানে এখন তিনটে সিলেক্ট হয়েছে তাই তো?
এখন তিনটে সিলেক্ট হয়েছে, এখন কি হবে?
এটা ফ্রিজে রেখে দে তো। হুম
এ দাদা এসছে আমাদের বাড়িতে ঠান্ডার মধ্যে।
হুম এটা ফ্রিজে রেখে দে।
বাবুর মাথায় লেগেছে,
হ্যাঁ,
রাখো।
ওই একটা প্যাকেট নিয়ে গেলেই তো হবে তো না, ওইটা নিয়ে আসার জন্য।
হুম।
হ্যাঁ না বলেছে কোটো নিয়ে গেলে ভালো হয়।
কোটো ধরে নাকি সব কিছু ইয়ে।
ওভেন দুটো মেজে নিয়েছি, ওভেন দুটো দেখিয়ে দাও। আর বাসন মাজা হয়েছে সব সন্ধ্যা থেকে,
হ্যাঁ,
সব বেসিংয়ে বাসন মেজে নিয়েছি।
জল দিত।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুরো গ্যাসটা মোছা হয়ে গিয়েছে। তোমাকে দাদাভাই তো দেখালো, যখন আমি মুছছিলাম তখন দেখিয়েছে একটুখানি, আর আমি মুছে তোমাকে আর একবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার গ্যাস মুছে নিয়েছি, বেসিনটা মেজে নিয়েছে মিস্ত্রি। এটা এই মানে এই সাইডটা পুরো ভাঙা হয়েছে, কেননা এই বক্স জানলাটার জন্য এটা ভাঙতে হয়েছে। মানে যখন রান্নাঘরটা পুরো নিচটা কমপ্লিট করবো, উপরটা কমপ্লিট হোক। আর ওদিকে দু গামলা সন্ধ্যে থেকে দু গামলা বাসন মাজলাম। কালকে জানো রাম মন্দিরে কালকে মানে উদ্বোধন হয়, আমি সঠিক তো জানি না, তো তার জন্য নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে। ওই জন্য আমি বাসন, গ্যাস মোছা, ওভেন মাজা সব কিছু কমপ্লিট করে রাখছি। শুভ্র শুভ্র বললাম, শুভ্র মাথায় লেগেছে। এখন তোমাকে খাবারটা কি রান্না হয়েছে, কি রাতে কি করলাম তোমাকে দেখায়, দেখে আমি ব্লগটা এখানে শেষ করব, কেননা মনটা ভালো নেই। শুভ্র তোমাকে দেখালাম, শুভ্র মাথায় খুব লেগেছে, ওই জন্য মন মেজাজ একটু ভালো নেই। তাও তোমাকে মানে যেটা আমি করছি সেটা না দেখানোর কি আছে, মন খারাপ হলেও বা না হলেও তোমাকে তো দেখাতেই হবে। চলো কি রান্না হয়েছে তোমাকে দেখাই, রুটি আর কি হয়েছে দেখাই। দাঁড়াও।
ও এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে রুটি রুটি ভেজে রেখেছি আমি, রুটি হয়ে গেছে। এখানে দুধ, দুধ এখানেও দুধ আছে। আর এখানে করেছে আলুর তরকারি, দেখতে পাচ্ছ আলুর তরকারি হয়েছে। আর এইদিকে দুপুরে মাছের ঝোল তোমাকে তো দেখিয়েছিলাম, মাছের ঝোল। আর এখানে একটুখানি ভাত রয়েছে, দেখতেই পাচ্ছ। দিয়ে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভিডিওটা বেশি বড় করতে পারিনি। আজকের দিনটা খুবই খারাপ গেল আমাদের, প্রচণ্ড খারাপ গেল। কেননা সকাল থেকে ভালোই ছিলাম, মানে আনন্দ যাই করি না কেন তোমাকে মানে একটু আনন্দ করে আমি দেখাচ্ছিলাম, মানে ভালো লাগছিল। বিকাল থেকে মানে বিকাল থেকে বাবুর মানে শুভ্র এরম লাগলো মাথায়, তারপর থেকে ভালো লাগছে না, মন মেজাজটা অন্যরকম হয়ে গেল। কেননা ছেলের লাগলে মায়ের কখনো ভালো লাগে, দিয়ে এখন ভালো লাগছে না। দিয়ে সব কাজকর্ম করলাম, করে এখন ঘরে যাবো, শুভ্রকে এখন ঘুম পাড়াবো। ও কিছু খাওয়াবো না, টুকটাক খাইয়ে খেয়েছে, আর জোর করবো না কারণ ওর শরীরটা ভালো না। দাদাভাই আমার ভাসুর মানে ডাক্তারের কাছে, মানে ডাক্তারের কাছে না ওষুধের দোকানে থাকে, এসেছিলো, মাথাটা একটু দেখলো সব। দেখো দাদাভাইকে বলেছিলাম যে এরা মাথায়, শুভ্রর মাথায় লেগেছে, তারপর টেপ ব্যান্ডেজ এইগুলো সব দিয়ে গিয়েছে, তুলো সব কিছু দিয়ে গিয়েছে। দাদা ভাই মনে করেছে, আমরা বলেছিলাম অল্প কেনই, মানে প্রথম ফোনে তো বুঝতে পারে না মানুষ, বলেছিলাম অল্প একটু মানে চামড়াটা একটু উঠে গিয়েছে। তা দাদা ভাই সেইগুলো না ভেবে যেগুলো দরকার সেইগুলো নিয়ে এসছে। তারপরে সব দেখার পরে একটুখানি কোনো রকম একটুখানি মানে বক্স জানলার কাছ থেকে একটুখানি বাড়ি খেয়েছে, মানে একটুখানি এই জায়গাটা বাড়ি খেয়েছে, বাড়িতে একটুখানি চামড়া মতন উঠে গেছে, দিয়ে ওতেই রক্ত, মানে ভালোই রক্ত বেরিয়েছে। দিয়ে এখন ইয়ে করবো, শুভ্রকে ঘুম পাড়াবো। বন্ধুরা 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 ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।